চাও, ওরে আগুনের কয়লা জ্বালাও, জমিনের মধ্যে কয়লাগুলো বিছায়া দাও, বেলালের জামা কাপড় খোল, বেলালের জামা খুলায় বেলাল রে উল্টা করে শুয়াইয়া দাও। এইবারে বেলালের জামা কাপড় খুলিয়া উত্তপ্তময় কয়লার উপর যখন শুয়াইয়া দিয়েছি, ওই বেলালের পিঠের মধ্যে কয়লাগুলো ঢুকিয়া যায়, আর বেলাল চিৎকার মেরে আমার আল্লাহকে ডাক দেয়। কয়লাগুলো ঢোকে পিঠের চামড়া ভেদ করে পুরে পুরে ঢোকে, আর বেলাল কান্নার আওয়াজ। বেলাল আরো জোরে বলে আহাদ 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 যখন বলতে থাকি, বেলাল রে ডাক দিয়া বলে রে বেলাল, আল্লাহর নাম সারবে কিনা বল। বেলালের দুইটা চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আর ডাক দিয়া বলে রে কাফির, আমার আল্লাহর নামের মজা, আমার আল্লাহর নামের মজা তুই তো বুঝবি না, আমার নবীর কেমন মহাব্বত। ওরে কাফির, তুই তো বুঝবি না, বুঝবি না। আমি বেলাল রে মারো মারিয়াই ফেলাও, আমার আল্লাহর নাম আমি ভুলবো না। ও মাইয়া ডাক দিয়া বলে রে আবু জাহাল, এমন করেও হবে না, বেলালের পিঠের বিলা বেলালের বুকের উপরে একটা বড় একটা পাথর চাপা দিয়া দাও। ওরে আল্লাহর গোলাম, এরে ফরিদপুর ভাঙ্গা এলাকার মুসলমান শোনো, এইদিকে বেলালের পিঠের নিচে কয়লার আগুন, আর বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর চাপা যখন দিল, বেলাল আমার মালিক রে চিৎকার মেরে কান্না করে আর বলে, মালিক তাকা দেখো, আমি বেলালের কোনো অপরাধ নাই। ও আল্লাহ, আবারে উল্টা করে ঝুলায় আমারে ঘোড়ার পায়ের সঙ্গে আমার পা লাগাইয়া টানে, আল্লাহ আমার চামড়াগুলো ছিঁড়ে যায়। আল্লাহ তাকায় দেখো, তারপরেও তারা শান্ত হয় নাই, উত্তপ্ত আগুনের মধ্যে আমার শোয়াইয়া দিয়েছে রে আল্লাহ। ও আল্লাহ, আমি বেলাল এত কষ্ট সহ্য করার পর তোমার নাম ভুলি নাই। ও আল্লাহ, যেহেতু আমি বেলাল তোমারে ভুলি নাই, আল্লাহ তুমিও যেন আমি বেলাল রে যেন ভুলিও না রে আল্লাহ। এইদিকে নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমি শুনছি বেলালের উপর নাকি নির্যাতন হয়। ওরে আবু বকর যাও, আমার বেলালের নিয়ে আসো, কারণ আমার বেলালের কেউ নাই, আমার বেলালের মা নাই, আমার বেলালের বাবা নাই, আমার বেলাল ইয়াতীম।
আমি নবী ছাড়া বেলালের কেউ নাই, যাও যাও তাড়াতাড়ি আমার বেলালরে নিয়ে চলে আসুক। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৌড়ায় আসবেন, আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর দাঁড়াও দাঁড়াও, আগে যাবা না, আমি নবীর কাছ থেকে কিছু টাকা নিয়ে যাও। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর কেন টাকা দিলাম জানু? কাল কিয়ামতের ময়দানে যদি আমার মাওলাই বলে কে আছো আমার বেলালের খরিদ্দার, আমি নবী দুইটা হাত তুলে আমার মাওলারে ডাক দিয়া, ওরে দয়ার মালিক, আমি নবী নিজেই বেলালের খরিদ্দার। এরে আল্লাহর বান্দা, এইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন, এইদিকে কান্নার আওয়াজ। হযরত বেলাল নিতে যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় যখন নিতে গেলেন, যাইয়া দেখেন বেলালের উপর এত নির্যাতন হয়। ডাক দিয়া বলেন, এই আবু জাহাল, এই উমাইয়া, খবরদার বেলালের উপর নির্যাতন করবা না। উমাইয়া ডাক দিয়া বলে, এই আবু বকর, তুমি কেন আসছো? তোমার তো গোলাম বেলাল না। ডাক দিয়া বলে, বেলাল আমার গোলাম না, তবে বেলাল আমার ভাই। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। খবরদার এই বেলাল রে মারবা না, এই বেলালের কেউ নাই, বেলালের দুনিয়াতে মা নাই, বেলালের দুনিয়াতে বাবা নাই, খবরদার বেলাল রে তোমরা মানবা না। এরে নবীর উম্মতের দল, এরে নবীর আশেক, ভালো করে শুনে নাও। এইবারে ডাক দিয়া বলে, এই উমাইয়া, বেলাল রে ছেড়ে দাও। ডাক দিয়া বলে, না না, ছাড়তে পারবো না, তোমাদের লাইনের একটা আমার কাছে বেঈমান একটা গোলাম আছে, যাও যাও তোমাদের লাইনের গোলামটারে তোমার কাছে দিয়া দিব, বিনিময়ে বেলাল রে দিয়া দাও। ডাক দিয়া বলে, না হবে না, কি চাও? আবু জাহাল ডাক দিয়া বলে, টাকা দাও, বিনিময়ে বেলাল রে নিয়ে চলে যাও। পরিশেষে অনেকগুলো টাকার বিনিময়ে বেলাল রে যখন ছেড়ে দেওয়া হলো, বেলাল আবু বক্করের গলা ধরে ধরে কান্না করে আর ডাক দিয়া বলে, ভাই, ও ভাই আবু বক্কর, তাকায় দেখো আমারে তারা কতই নির্যাতন করেছি। ওরে আবু বক্কর, আমার পায়ের দিকে তাকায় দেখো আমারে কতই মারছি। ওরে আবু বক্কর, আমার পিঠের দিকে তাকায় দেখ, আমি বেলাল এত পরিমাণের কালো, তারপরও আমার পিঠটা পুরে পুরে সাদা হয়ে গেল রে আবু বক্কর। ওরে আবু বক্কর, আমার কেউ নাই, তুমি আসছো, চলো আমি আমার নবীর দরবারে যাইতে চাই। নবীর দরবারে বেলাল যাওয়ার পর ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, আমি আমার আল্লাহর উপর ঈমান আনছি, আমি আপনার আদর্শ আমার মধ্যে লালন করি। এই পয়গম্বর, এছাড়া আমি বেলালের কোনো অপরাধ নাই। তাকায় দেখেন আমি বেলালরে তারা কতই নির্যাতন করছে, তারা কতই মারছি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এই বেলাল, তুমি যখন আমার দরবারে এসেছিলা কোনোদিন তো বলো নাই আমার কুষ্ঠরোগ ছিল, এখন দেখি তোমার পিঠে তো কুষ্ঠরোগ। আল্লাহর নবীর সামনে বেলাল কান্নার আওয়াজ, বেলাল দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাক দিয়া বলে, নবী, ওই আল্লাহর কসম পয়গম্বর, আমি বেলালের কোনোদিন কুষ্ঠরোগ ছিল না, হতে পারে আমি বেলাল কালো, ও পয়গম্বর, তবে আমার কুষ্ঠরোগ ছিল না। আল্লাহর নবী বলেন, ও বেলাল, তোমার যদি কুষ্ঠরোগ না থাকে তাহলে পিঠের মধ্যে কুষ্ঠরোগের মতো কেন? ডাক দিয়া বলে, ও নবী, আবার আমি আবার আল্লাহর উপর ঈমান আনছি, আমার পয়গম্বরের উপর ঈমান আনছি। এই কাফের সহ্য করতে পারে নাই, আমারে উল্টা করে ঝোলায় আবার ঘোড়ার পিঠের সঙ্গে লাগায়া পয়গম্বর পরিশেষে আমারে কয়লার আগুনের মধ্যে শোয়াইয়া দিয়েছি। আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। ডাক দিয়া বলেন, রে বেলাল, মানুষ এত নিষ্ঠুর, মানুষ এত খারাপ হতে পারে আমার জানা ছিল না। ওরে বেলাল, এই মুহূর্তে আমি নবীর দেওয়ার মতো কিছু নাই, তবে বেলাল তোমার জন্য আমি দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতেও তোমার দুনিয়াতেও তোমার সুখে রাখবে, এমনকি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমার বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ভাইয়েরা আমার, এই নবীর প্রতি বেলালের এত মোহাব্বত, এত মোহাব্বত। নবী যখন মারা যায় সব সাহাবায়ে কেরাম কান্নার আওয়াজ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করি। সাহাবায়ে কেরাম ছোট্ট বাচ্চার মতো কান্নার আওয়াজ। ডাক দিয়া বলে, আমার নবী নাই, ওরে যেই নবীর আদর্শে আদর্শিত হইলাম ওই নবী আমার নাই। হযরত উমর ছোট্ট বাচ্চার মতো কান্না করে, এইদিকে বেলাল ছোট্ট বাচ্চার মতো ফোফায় ফোফায় কান্না করে, জমিন দিয়া গরু দেয় আর ডাক দিয়া বলে, নবী বেলাল, তুই হতভাগা বেলাল, আবার আগে আমি আমার নবীরে হারাইছি, ওরে যার জন্য আমি এত দামি, যার জন্য আমি বেলালের এত দাম বেড়ে গেল। আজকে আবার নবী নাই, আমি মদিনায় থেকে কি করব? আমি মদিনায় থাকবো না। যেই স্থানের মধ্যে, যেই শহরের মধ্যে আমার নবী নাই, ওই শহরের মধ্যে আমি বেলাল থাকবো না। হযরত ওমর কান্না করে আর তরবারি নিয়ে ঘুরে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও ভাই উমর, তুমি যদি পাগলামি করো তাহলে কেমনে হবে? হযরত ওমর হাঁটু গাড়ায় কান্না রস। ও ভাই আলী, তুমি বলো তো দেখি, আমি ওমর ছিলাম মুশরিক, আমি ওমর রে কে চিনত? আমি ওমর খাত্তাবের ছেলে ওমর, ওরে আমি ওমর রে কেউ চিনত না। আমি ওমরের পরিচয় বাড়লো নবীর দরবারে আসার পর। আমি তো ওই নবীর কল্যাণ নেওয়ার জন্য গেছিলাম, নবীর চেহারা দেখে আমি পাগল হয়ে গেলাম। ওরে নবীর চেহারা দেখে পাগল হওয়ার পর নবীর হাতে কালিমা পরে আমি এত পরিমাণের দামি হয়ে গেলাম। ওরে ভাই আলী, আমার মানতে ইচ্ছা হয় না আমার নবী নাই, আমার কেমন জানি মনে হয় আমার কলিজাটা নাই। ওরে ভাই আলী, বলো তো দেখি আমার নবী আর কোনোদিন ফিরবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে আর ডাক দিয়া বলে, ভাই ওমর, আর আমার নবী আসবে না। হযরত ওমর কান্না করে, সব সাহাবী কান্না করে। এইদিকে বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন অন্য দেশের মধ্যে। এইদিকে আমার নবীর দাফন কাফন যখন সম্পূর্ণ হলো, আমার নবী হঠাৎ কয়েকদিন পরে যখন বেলালের স্বপ্নে যোগে বলে, ওরে বেলাল, কেমনে আমারে সাইরা তুই থাকো রে বেলাল, আমি নবীর চেহারা না দেখলে তোর ক্ষুধা মিটত না রে বেলাল। ওরে বেলাল, তুই আমি নবীরে কেমনে ভুলে গেলি রে বেলাল? আমি নবীর জন্য কি তোর মায়া নাই? আমি নবীর জন্য কি তোর দয়া নাই? ওরে বেলাল, আজকে কি আমি নবীর একবার নবী বলতে ডাকতে ইচ্ছা করে না? ওরে বেলাল, আমি নবীরে কি তোর দেখতে ইচ্ছা করে না? বেলাল গভীর রাত নবীর স্বপ্নে দেখিয়া কান্নার আওয়াজ। বেলাল এত পরিমাণ বেকুল হয়ে গেল, দৌড়াইতে দৌড়াইতে মদিনার দিকে দৌড়ায় আর ডাক দিয়া বলে, আমার নবী ডাকছে, আমি কেমনে থাকি? আমার নবী ডাকছে, আমি এই ময়দানে কেমনে থাকি? তাহাজ্জুদের সময় বেলাল এসে পৌঁছে গেলেন মদিনায়। মানুষগুলো যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবে, এমন সময় তাকায় দেখে নবীর মুআজ্জিন বেলাল হাজির।
ডাক দিয়া বলেন, ও ভাই বেলাল, নবী মারা যাওয়ার পর তোরে আমরা দেখি নাই। ওরে বেলাল, এই মদিনা ছাড়া তুই তো থাকতি না রে বেলাল, আজকে কেমনে আমার নবীরে সায়রা থাকো, আজকে কেমনে তুই মদিনা ছেড়ে গেলি? ওরে ভাই বেলাল, আমার নবী মারা যাওয়ার পরে কবরস্থ করার পরে তোরা এতই আমরা খুঁজছি, তোরে কোনো জায়গায় পাই নাই। এমন সময় সাহাবায়ে কেরাম হাজির, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ও ভাই বেলাল, আমরা তোমাকে এতই খুঁজলাম, নবী মারা যাওয়ার পর আমরা খুঁজলাম নবীর মুয়াজ্জিন কোথায়, এত খোঁজার পর আমরা তোমারে পাই নাই। ওরে ভাই বেলাল, নবীর জন্য তো মায়া আছে, আমগো জন্য কি তোমার কোনো মায়া নাই? বেলাল কান্দে আর ডাক দিয়া বলে, রে আলী, তুমি তো জানো না জন্মের পরে কেউ আমার স্থান দেয় নাই। ওরে আমি এত পরিমাণের কালো হওয়ার পরে আমি যেই বাসায় থাকতাম ওই বাসার যেই মালিক আমারে দাম দেয় নাই, আমি তার কর্মচারী, সে আমাকে কর্মচারী মনে করতো না, আমাকে সে নিকৃষ্ট মনে করতো। ওরে ভাই আলী, আমি যখন নবীর হাতে হাত রাখলাম, আমি বেলাল এত পরিমাণের দামি হয়ে গেছি। ওরে দুনিয়াতে মনে হয় আমার মতো দামি আর কেউ কেউ নাই। ওরে বলো তো দেখি, যেই নবীর জন্য আমি বেলাল এত দামি হইলাম, ওই নবী নাই, আমি কেমনে এই মদিনায় থাকি? বলো তো দেখি, আমার নবীরে তোমরা আইনা দিতে পারবা নাকি? সাহাবায়ে কেরাম কান্দে, বেলাল কান্দে, আর মদিনার মানুষের কান্না আওয়াজ। ডাক দিয়া বলে, রে ভাই বেলাল, কতদিন হলো তোমার মধুর কণ্ঠে আযান শুনি না রে বেলাল, একবার আজান দাও, একবার আজান দাও, তোমার মধুর কণ্ঠে আজান দাও। বেলাল কান্না করে আর ডাক দিয়া বলে, ও আলী, বলো তো দেখি, আমি আজান দিলে আমার নবী আসবে নাকি? ওরে মদিনার মানুষ, তোমরা বলো তো দেখি, আমি আজান দিলে আমার নবী নামাজ ইমামতি করবে নাকি? সবাই কান্না করি, বেলালও কান্না করি, আর ডাক দিয়া বলে, না না, আমি মদিনায় আজান দিতে পারবো না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাকে আবদার করিও না, অনুরোধ করিও না। আরে মদিনার মানুষ, আমি আজান দিতে পারবো না, এই সমস্ত কথাবার্তা আমরা তোমরা আমাকে বলিও না। মদিনার লোকজন ডাক দিয়া বলে, ভাই বেলাল, একবার আজান দিবি আর তোরে বলবো না। ওরে ভাই বেলাল, একবার মধুর কণ্ঠের আওয়াজ দাও, আজান দাও। ডাক দিয়া বলে, না না, ওরে মদিনার মানুষ, তোমরা আমাকে অনুরোধ করিও না, আমি বেলাল আমার নবীর নাম নিলে সহ্য করতে পারবো না। সবাই মিলে যখন অনুরোধ করা শুরু করে দিল, বেলাল আর সহ্য করতে পারে নাই। বেলাল মিনারার মধ্যে দাঁড়ায় গেল। বেলাল দাঁড়ায়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বেলাল কান্না করি। বেলাল বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল শুধু কান্না করে। আবার যখন বেলাল বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওরে বেলাল যখন আমার নবীর নাম জবান দিয়া নিয়েছে, ওরে বেলাল সহ্য করতে পারে না। বেলাল জমিনের মধ্যে পড়ে গেল, বেলাল অজ্ঞান হয়ে গেল। ডাক দিয়া বলে, কি ব্যাপার বেলাল, তুমি অজ্ঞান হয়ে গেলা কেন? বেলালের মাথায় পানি ঢালো। ওরে বেলাল যখন জ্ঞান ফিরলু, বেলাল ডাক দিয়া বলে, না না, আজান দিতে পারবো না। মদিনার লোক কান্না করে আর ডাক দিয়া বলে, ভাই বেলাল, একবার আজান দাও, আজানটা একটু শেষ করিয়া লও। বেলাল কান্না করে আবার আজান দেয়। বেলাল বলে হাইয়া আলাস সালাহ, বেলাল অজ্ঞান হয়ে যায়। বেলাল বলে হাইয়া আলাল ফালাহ, বেলাল অজ্ঞান হয়ে যায়। বেলাল বলে আল্লাহু আকবার, আবার বেলাল জমিনের মধ্যে পড়ে যায়। বেলাল বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বেলাল জমিনের মধ্যে পড়ে যায়। আর ডাক দিয়া বলে, রে আল্লাহর নবীর সাহাবী, তোরা তো জানো না আমি সেই নবীর জন্য পাগল। ওরে আমি যখন আজান দিই আমার মনে হয় আমার নবী নাই, আমার নবীর বিরহ জ্বালা আমি সহ্য করতে পারি না। ওরে বেলাল আল্লাহর নবীকে এত পরিমাণের ভালোবাসত, বেলাল আল্লাহর নবীকে এত পরিমাণের মহাব্বত করত। ওরে ফরিদপুর বাঙ্গা এলাকার মুসলমান শোনো, তুমিও বলো আমি নবীর আশেক, আমিও বলি নবীর আশেক, অথচ মুখের মধ্যে নবীর সুন্নাহ নাই, অথচ নবীর আদর্শ আমরা মানতে চাই না, অথচ নবীর সুন্নাহ আমরা মানতে চাই না। আজকে আমরা সাহাবীদের মতো তো হইতে পারি নাই, অথচ সাহাবায়ে কেরামের মতো যদি একটু নবীকে মহাব্বত করতে পারতাম, তবু আমরা করতে পারি নাই। অথচ এখনো উম্মতের জন্য নবী আমার শুয়ে শুয়ে মদিনায় কান্না করে। বলেন তো দেখি, ওই মদিনায় যাওয়ার আশা আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখান, সবার মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আল্লাহ তাকায় দেখেন তোমার বান্দারা হাত তুলেছে, মদিনায় যাবে। আল্লাহ আপনি তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সঙ্গে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নেই কো আমার তরি, ডানা নয় যে উড়ে যাব নবীর দেশেতে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। ভাইয়েরা আবার নবীর মদিনায় যাইতে ইচ্ছা করবেন, নিয়ত করে নেন, হে মালিক তোমার নবীর রওজা একবার দেখাই রে আল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন বান্দা বান্দি যদি আমি নবীর কবর জিয়ারতটা একবার করি, আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায় ওই বান্দাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়া। ভাইয়েরা আমার এই জন্য নিয়ত করেন, যেই নবী আমাদের জন্য এত কষ্ট এত মুজাহাদা করেছেন, যেই নবী না খাইয়া শুধুমাত্র সারা জীবন উম্মতের চিন্তা করেছেন, নবী আমার খানা খান না, নবী আমার পেটের মধ্যে পাথর বেঁধে থাকেন। নবীকে জিব্রাইল ডাক দিয়া বলে, ও নবী আমার, আপনি একবার বলেন আপনার জন্য আমার আল্লাহ উহুদ পরিমাণ স্বর্ণের করে দিবে। নবী ডাক দিয়া বলেন, ভাই জিব্রাইল বলো তো দেখি, এই উহুদ পাহাড় যদি স্বর্ণের হয়ে যায়, এটা কি শুধু আমি খাবো নাকি আমার উম্মতেরাও পাবে? ডাক দিয়া বলেন, না না, আপনার উম্মতের জন্য এটা না, শুধুমাত্র আপনার জন্য এটা। নবী আমার ডাক দিয়া বলে, জিব্রাইল শুনো, যেটা আমার উম্মত পাবে না ওটা আমি নবী নিতে পারবো না, যেটা আমার উম্মত পাবে সেটা আমি নবী নিতে চাই। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। চল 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 মুমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কান্দেন উম্মতের লাগি, এখনো কান্দেন নবীজি শুয়ে মদিনার প্রাণে। নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। অগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে। নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। এরা নবীর উম্মতের দল, ওই নবী বাদে কেউ শাফাআত করার ক্ষমতা রাখবে না, ওই নবী ছাড়া কোনো নবী নাই। এরা নবীর উম্মতের দল, কোনোদিন আল্লাহর কাছে দোয়া করলাম না, আল্লাহ তুমি আমার মুসলমানের ঘরে জন্ম দাও, আল্লাহ কোনোদিন আল্লাহর কাছে দোয়া করলাম না, হে দয়ার মালিক তুমি আমার আখির জামানার উম্মত বানায়ো। কারণ আল্লাহর কাছে কোনোদিন দোয়া করি নাই, আল্লাহর কাছে কোনোদিন ফরিয়াদ করি নাই। আদম নবী থেকে শুরু করে সব নবীগুলো আমার মাওলার দরবারে ফরিয়াদ জানায়, এই দয়ার মালিক দয়া করে মায়া করে আমারে আখিরে জামানার নবীর উম্মত বানাও। আল্লাহ নবী না বানাইয়া তুমি আখিরে জামানার নবীর উম্মত বানাও। কয় আখিরে জামানার নবীর উম্মতের কেমন দাম? আল্লাহর নবী বলেন, এই সাহাবায়ে কেরাম শুনো, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভাইয়েরা আমার, আমাদের নবীর এত দাম, কই নবীর কেন এত দাম? কই নবীর উপর কোরআন নাযিল হওয়ার কারণে নবীর এত দাম। অন্য অন্য নবীর মাওলার দরবারে এত দাম নাই, আদম নবীর আল্লাহর দরবারে এত দাম নাই, মুসা নবীর আল্লাহর দরবারে এত দাম নাই, ঈসা নবীর আল্লাহর দরবারে এত দাম নাই, অন্য অন্য পয়গম্বরের আল্লাহর দরবারে এত দাম নাই। যত দাম আমগো নবীর কথা বলেন ঠিক কিনা? আমগো নবীর উপরে কোরআন নাযিল হইল, এই জন্য আমাদের নবীর দাম বেড়ে গেল। এর নবীরা আশিক, শুধুমাত্র নবীর দাম বাড়ছে। কয় না না, এই যে যেই মাসের মধ্যে কোরআন নাযিল হলো, আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাযিল করলাম, রমজান মাসের দাম বৃদ্ধি হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন রমজান মাসে কোরআন নাযিল হওয়ার কারণে রমজানের এত দাম, আমার উপরে কোরআন নাযিল হওয়ার কারণে আমার এত দাম, আমার যেমন দাম বেড়ে গেল আল্লাহর কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম যেমন বেড়ে গেল, আমার উম্মত হওয়ার কারণে আমার উম্মতের দাম তেমন আল্লাহর দরবারে বৃদ্ধি হয়ে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর নবীর যেহেতু আমরা উম্মত, আখির জামানার উম্মত, আল্লাহর নবী বলেন আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। বলেন তো দেখি, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহর নবীর পরে আর কোনো নবী আসবে নাকি? না রে আব্বাজান, আল্লাহর নবীর পরে আর কোনো নবী নাই। আল্লাহর নবী বলেন আমি যখন বিদায় নিয়ে চলে যাব, শেষ জামানার মধ্যে অনেকগুলো ফেকরা আসবে, বাতিল শক্তি আসবে। তবে ভালো করে শুনে নাও, তোমরা দুইটা জিনিস আঁকড়ায় ধরবা, একটা হলো মাওলার কোরআন, দুই নাম্বার হলো আমি নবীর সুন্নাহ। মাওলার কোরআন আর আমি নবীর সুন্নাহ যদি অনুসরণ অনুকরণ করে যদি বান্দা দুনিয়াতে যদি চলতে পারো, আমার আমার আল্লাহ বিনা হিসাবে ওই বান্দা বান্দিকে জান্নাত দান করে দিবেন। কাদের কুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। ভাইরা আমার, যতক্ষণ এখন কি আপনারা বয়ান শুনবেন না বাদ দেবো? আবার বলবেন না তো যে পোলার দরকার, হ্যাঁ বলবেন না? না বাদ দেই, কষ্ট হয়ে যেতেছে। বারোটা পর্যন্ত চলবে, হ্যাঁ বারোটা পর্যন্ত কিন্তু, হ্যাঁ না না ফজর হয় কোনোদিন, মারে ফেল দিবেন নাকি? পাগড়ি দেওয়া হবে এখন একটু পরে। ভাইয়েরা আমার, দেন তো ভাই একটু শুধু। তাহলে আমরা নবীর সুন্নত মানব না মানব না? নবীর সুন্নত আমরা অনুসরণ অনুকরণ করব। নবীর সুন্নত যদি অনুসরণ অনুকরণ করি, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই পয়গম্বর, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহকে পাইতে চায়, সে যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। কি করে? অনুসরণ অনুকরণ করে। মহাব্বতের কথা বলে নাই, মহাব্বত, নবীর মহাব্বত কই দেখায়? নবীর মহাব্বত দেখায় রমজানের আগে, নবীর মহাব্বত দেখায় হালুয়া রুটি খায়। নবীর মহাব্বতের এই মহাব্বতের দাম নাই, মহাব্বত দেখাইতে হবে সাহাবায়ে কেরামের মতো। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আমরা নবীকে মোহাব্বত করব, ভালোবাসবো, নবীকে অনুসরণ অনুকরণ করব, করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন দুইটা হাত তুলে দেখান। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। নবীর আদর্শ মেনে, নবীর আদর্শ অনুসরণ অনুকরণ করে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এখন এই মুহূর্তে যেগুলো হাফেজ আছে, হাফেজদেরকে পাগড়ি প্রদান করা হবে এবং আমাদের সবার মা বাবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। ভাইরা কোথায় হাফেজ, কোথায়? সবাই একটু জিকির করি, লা ইলাহা। কই ভাই, তখনও তো ডাকলেন আসলে।